ইরানে নারীদের জন্য হিজাব পরা বাধ্যতামূলক। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর থেকে এই নিয়ম কঠোরভাবে চলেছে। কিন্তু যারা হিজাব না পরে ঘুরেন তাদের জন্য কি শাস্তি হতে পারে জানেন? আসুন আজকের ভিডিও থেকে জেনে নিই আইন কি বলে। ইরানের সংবিধান ও ইসলামী শরিয়াহ অনুযায়ী নারীদের মাথা ও শরীর ঢাকার জন্য হিজাব বাধ্যতামূলক। উনিশশো তিরাশি সাল থেকে এই আইন কার্যকর, আর তা না মানলে সরকার নানা রকম শাস্তি দেয়। শাস্তির ধরন কি কি? জরিমানা। হিজাব না পরলে প্রথমে জরিমানা করা হয়, যা শহর ভেদে কিছুটা ভিন্ন। গ্রেফতার। হিজাব পুলিশ অনেক সময় নারীদের গ্রেফতার করে। কারাদণ্ড। কিছু ক্ষেত্রে নারীদের সাত দিন থেকে কয়েক মাস পর্যন্ত জেল হতে পারে। শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবস্থা। স্কুল কলেজে হিজাব না পরার জন্য শাস্তি বা বরখাস্ত হতে হয়। সামাজিক চাপ। শুধু আইন নয়, পারিবারিক ও সামাজিক প্রতিবন্ধকতাও রয়েছে হিজাবের ব্যাপারে। ইরানের নারীরা রাস্তাঘাটে হিজাব পরছেন কি না তা পর্যবেক্ষণ করতে ড্রোন ব্যবহার করছে সে দেশের প্রশাসন। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন সড়কেও চলছে নজরদারি। তৈরি করা হয়েছে বিশেষ একটি অ্যাপও। কোনো নারী হিজাব পরছেন না তার উপর নজর রাখতে এবার ড্রোন ব্যবহার করছে ইরান। তৈরি করেছে একটি মোবাইল অ্যাপ্লিকেশনও। ইরান সরকারের সহায়তায় তৈরি ওই অ্যাপটির নাম দেওয়া হয়েছে নাজের। কোনো নারী হিজাব না পরে ঘুরছেন কি না তা ওই অ্যাপের মাধ্যমে পুলিশকে জানাতে পারবেন সাধারণ মানুষ। সংবাদ সংস্থা এপি জানিয়েছে, জাতিসংঘের প্রতিনিধিরা অনুমান করছেন ইরান পোশাকবিধির উপর নজর রাখার জন্য বৈদ্যুতিন নজরদারি যন্ত্রের সাহায্য নিচ্ছে। এর মধ্যে অন্যতম হল ড্রোনের ব্যবহার। রাস্তাঘাটে নারীদের উপর নজর রাখতে এই ড্রোনগুলি ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ। তেহরানের আমির কবির বিশ্ববিদ্যালয়ে প্রবেশপথে এক বিশেষ ধরনের সফটওয়্যার বসানো হয়েছে। সফটওয়্যারটি মুখ শনাক্তকরণের জন্য। তবে এপি জানিয়েছে, কেউ হিজাব না পরে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করছেন কি না তা ও ও ই সফটওয়্যারের মাধ্যমে ধরা হচ্ছে। ইরানের প্রধান সড়কগুলির ধারে বিভিন্ন জায়গায় নজরদারি ক্যামেরা বসানো হয়েছে। সেগুলিও মূলত পোশাক ও বিধির উপর নজরদারির জন্যও বসানো হয়েছে। জাতিসংঘের অনুসন্ধানকারী দল জানিয়েছে, ইরান পুলিশ নাজের নামে একটি মোবাইল অ্যাপ্লিকেশনও চালু করেছে। রাস্তাঘাটে, গাড়ি, বাসে বা অন্য কোনো প্রকাশ্য জায়গায় কোনো নারীকে হিজাব ছাড়া ঘুরতে দেখলে ওই অ্যাপের মাধ্যমে সরাসরি পুলিশের কাছে অভিযোগ জানানো যাবে। ইরানে নারীদের পোশাকের ক্ষেত্রে কড়া ফতোয়া রয়েছে। সে দেশে মহিলাদের আবশ্যিকভাবে মাথা ঢেকে রাখতে হয়, হিজাব পরে। রাস্তায় বের হলে সবসময় ঢিলেঢালা পোশাক পরার নিয়ম। তা ভাঙলে কড়া শাস্তির বিধানও রয়েছে সে দেশে। দুই হাজার বাইশ সালে ইরানি তরুণী মাহসা আমিনীকে হিজাব না পরার অপরাধে তুলে নিয়ে গিয়েছিল ইরানের পুলিশ। চব্বিশ ঘন্টা যেতে না যেতেই পুলিশি হেফাজতে মৃত্যু হয়েছিল তার।
মাহসার মৃত্যুর পর গোটা ইরানে তখন প্রতিবাদের ঝড় বয়ে গিয়েছিল। সম্প্রতি এই পোশাক ফতোয়ার প্রতিবাদে ইরানের রাজধানী তেহরানে ইসলামিক আজাদ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া আহু দারিয়াই প্রকাশ্যে অন্তর্বাস পরে হেঁটেছিলেন। বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে তাকে গ্রেফতার করে নিয়ে গিয়েছিল ইরানের পুলিশ। পরে প্রশাসন থেকে জানানো হয়, তরুণী মানসিকভাবে সুস্থ নন। একাধিক সংবাদ মাধ্যমে জানানো হয়, তাকে এক মানসিক রোগের চিকিৎসা কেন্দ্রে ভর্তি করানো হয়েছে। ওই মানসিক রোগের চিকিৎসা কেন্দ্র থেকে দাঁড়িয়ায় ছাড়া পেয়েছেন কি না তা পরবর্তীতে প্রকাশ্যে আসেনি। হিজাব পুলিশ কি করে? ইরান পুলিশের বিশেষ দল মরাল পুলিশ বা হিজাব পুলিশ নিয়মিত টহল দেয়। মোবাইল অ্যাপ নাজের ব্যবহার করে সাধারণ মানুষের কাছ থেকে অভিযোগ নেয়। রাস্তাঘাটে ড্রোনের মাধ্যমে নজরদারি করা হয়। আন্তর্জাতিক সমালোচনা। বিশ্ব মানবাধিকার সংস্থা ও পশ্চিমা দেশগুলো ইরানের এই নীতিকে নারীর স্বাধীনতার বিরুদ্ধে বলে সমালোচনা করে। দুই হাজার বাইশ সালে মাহসা আমিনীর পুলিশি হেফাজতে মৃত্যুর ঘটনা এই বিতর্ককে আরও বাড়িয়ে তোলে। ইরানের হিজাব আইন শুধু ধর্মীয় বা সাংস্কৃতিক নিয়ম নয়, এটি রাষ্ট্রীয় আইন। এটি মেনে চলা ইরানি নারীদের জন্য জরুরি। এই আইন না মানলে জরিমানা থেকে শুরু করে কারাদণ্ড পর্যন্ত হতে পারে। তবে এই আইন নিয়ে বিতর্ক ও মানবাধিকার লঙ্ঘনের প্রশ্ন তোলা হয় বিভিন্ন দেশে, বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট জানাতে পারেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।